হ্যালো বন্ধু, তোমাদের সবাই আরেকবার স্বাগত জানাই আমার সার্ভাইভাল সিরিজের আরও একটা ব্র্যান্ড নিউ এপিসোডে। তো তোমরা সব তো জানোই, আগের ভিডিওতে আমি ঘর বানানোর জন্য একটা জায়গা বেছে রাখছিলাম আর কিছু স্টোন কালেক্ট করে রাখছিলাম। আমার মনে হয় না আজকে ভিডিও এম তোমাদেরকে আর আলাদাভাবে বলতে হবে। তো হ্যাঁ, তোমরা এটা ভাবছো সেটা ঠিক, আজকে আমি আমার সার্ভাইভাল ওয়ার্ল্ডে আমার জন্য একটা ঘর বানাবো। তাহলে চলো আর বেকার টাইম ওয়েস্ট না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ঘর বানানোর জন্য আমাদেরকে প্রথমত প্রচুর কাঠ লাগবে। তো আমি ভিডিওটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে একটা জঙ্গল খুঁজছি গাছগুলোকে কাটবো বলে। তো সামনাসামনি তেমন কিছু বড় জঙ্গল ছিল না, তো সামনাসামনি যে টুকটাক গাছ ছিল সেগুলোর দিকে আমি এগিয়ে যাই কাটবো বলে। তো আমি আজকে যে আমার সার্ভাইভাল ওয়ার্ল্ডে ঘরটা বানাবো, আগের দুটো সিরিজে যে ঘরটা বানিয়েছি সেই ঘরগুলোর তুলনায় অনেকটা আলাদা হবে। হ্যাঁ, তোমরা দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে, আমি একটা বেশি বড় নয়, ছোট্ট জঙ্গল পেয়ে গেছি। এই গাছগুলোকে আমি কাটা শুরু করব। তো গাইস, জানো তো জঙ্গলটা খুব ছোট, শুধু গাছগুলোকে কেটে কেটে চলে গেলেই হবে না, আমাকে আবার নতুন গাছ লাগাতে হবে। নাহলে পরে যখন আবার নতুন নতুন বিল্ড করব তখন আর সামনাসামনি কোনো গাছ পাবো না। আমাকে গাছ কাটার জন্য অনেক অনেক দূরে যেতে হবে। আমি যে গাছগুলো কাটলাম সেগুলো থেকে যে স্যাপলিংগুলো পড়েছিল সেই স্যাপলিংগুলো আমি সাইডে সাইডে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার স্যাপলিং লাগানো হয়ে গেছে। তো আমার সামনে এখানে অনেকগুলো পাম্পকিন আছে, এই পাম্পকিনগুলোকেও আমি কেটে নেবো। এখানে কীভাবে পাম্পকিনগুলো স্পন হয়েছে কি জানে। এখানে তো কোনো ভিলেজার নেই আর কোনো পাম্পকিনের সিডও লাগানো নেই। তোমরা কি জানো নর্মালি কি পাম্পকিন এভাবে স্পন হয়? তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। নিচের সব গাছগুলো কাটার পরেও আমার মনে হচ্ছে উডগুলো শর্ট পড়ে যাবে। তো এই বিলটা করার জন্য আমাদেরকে এই স্যান্ডগুলো লাগবে গ্লাস করার জন্য। তাই এখান থেকে আমি কিছুগুলো স্যান্ড ভেঙে নেব। তো গাইস, আমি এখান থেকে বেশ কিছু স্যান্ড ভেঙে নিয়েছি। তো এই সামনাসামনি যে গাছগুলো আছে সেগুলোকেও আমি কেটে নেব। তো গাইস, আমি যতগুলো উড কালেক্ট করেছি আমার মনে হচ্ছে ততগুলো হয়ে যাবে। যদি না হয় তাহলে একবার আসবো। এই কালো কালো এটা কোল নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা কোলেই মনে হয়। এই ওয়ালটা আমার কাছে একটাও কোল নেই, তো এই কোলগুলো জলদি করে আমি ভেঙে নেবো। আর ভাবছি এই ভেতর থেকেই আমি কিছু কবলস্টোনগুলো কালেক্ট করে নেবো। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, এই বিলটায় কবলস্টোনও লাগবে। চলো আগে দেখি ভিতরে টর্চ লাগিয়ে আরও কিছু আছে নাকি, কিছু ওর টোর। না না, কিছু নেই মনে হয়। না না, কিছু নেই। গাইস, বেশ কিছু ব্লক ভাঙার পর এখানে 4-5টা মতো আয়রন ওর দেখতে পেয়েছি। তো একবার আমি আয়রন ওরগুলোকেও ভেঙে নিচ্ছি।
তো গাইস আমি সব আয়রন ওরগুলোকে ভেঙে নিয়েছি। তো এবারে আরও বেশ কিছুগুলো কবলস্টোন ভেঙে নেব। তো গাইস আমি বেশ কিছুটা কবলস্টোন কালেক্ট করে নিয়েছি। এবারে আমি ভাবছি বাইরে তো এখন রাত আছে, তো এই কেভের ভিতরে আয়রন আর স্যান্ডগুলোকে স্মেল্ট করে নেব, কারণ আমার কাছে সেরকম কোনো অস্ত্রও নেই জম্বির সঙ্গে লড়াই করার মতো। বেকার বাইরে বেরিয়ে জম্বিদের হাতে মরার থেকে ভেতরে বসে চুপচাপ কাজগুলো করে সকাল যখন হবে তখন বেরিয়ে চলে যাওয়াটাই ভালো। তো গাইস আমি ফার্নেসের সঙ্গে সঙ্গে আরেকটা ক্যাম্প ফায়ারও বানিয়ে নিয়েছি খাবারগুলো কুক করার জন্য। ওইদিকে একটা কোলের মতো কি দেখতে পেয়েছি, হ্যাঁ এটা কোলেই, তারা ওটাকে ভেঙে নিই। তো গাইস ফাইনালি বাইরে সকাল হয়ে গেছে আর আমি সব জিনিসগুলো ভেঙে নিয়েছি। তো চলো আমার ঘরের দিকে, কিন্তু আমার ঘরটা যে কোন দিকে ছিল বারবার শুধু এটাই ভুলে যাই আমি। আমার ঘরের আগের দিকের গর্তটাও দেখতে পাচ্ছি নি। আমার তো ঘরের সামনে কোনো জল ছিল নি। এই তো সেই গর্তটা, এর মানে আমি আমার ঘরে খুব কাছে চলে আসছি। ওই তো বেডটা দেখতে পেয়েছি, হ্যাঁ পৌঁছে গেছি। এবারে সব জিনিসগুলো চেস্টের ভিতর, দাঁড়াও দাঁড়াও, এই আয়রনটা চেস্টের ভিতর ঢোকানোর আগে প্রথমে একটা সিজার বানিয়ে নিই, কারণ এটাতে লিভসগুলো কালেক্ট করতে হবে। তো গাইস আমি সব জিনিসগুলো চেস্টের ভিতর ট্রান্সফার করে দিয়েছি, আর আমার কাছে একটা স্প্রুস স্যাপলিং ছিল সেটাকেও লাগিয়ে দিয়েছি। এবার আমি সিজারটা নিয়ে লিভসগুলো কালেক্ট করতে চলে আসছি। লিভস কালেক্ট করা খুব সহজ, শুধু লিভসগুলোকে কেটে, আর বেকার এই গাছটাকে দাঁড় করে রেখে কোনো লাভ নেই, একবারে এই গাছটাকেও কেটে দেবো। আমার সব লিভস কাটা হয়ে গেছে, এবার সবগুলো কালেক্ট করে নেবো, দিয়ে এই গাছটাকে কেটে দেবো। আর বেশি না, সাইডে দু চারটে লিভস আছে, হ্যাঁ হয়ে গেছে। আমার একটা গাছের লিভস কালেক্ট করা হয়ে গেছে। আমি আরেকটা সামনে গাছ থেকে লিভস কালেক্ট করে চলে আসছি। একই জিনিস তোমাদেরকে দেখালাম নি। তো এবারে আমি আমার ঘর বানানোটা স্টার্ট করবো, কিন্তু তার আগে আমি ভাবছি আমার কাছে 3টে আয়রন আছে, সেটা দিয়ে একটা বাকেট বানিয়ে সামনে সমুদ্র থেকে এক বাকেট জল নিয়ে আসি। তোমরা জানোই তো আমার এই সামনেই জল আছে, বেশি দূর যেতে হবে না জল কালেক্ট করার জন্য। এখানে তো জল তো আছে, এখানে নেমে গেলে আমি উঠবো কী করে? ছাড়ো ওইদিকটা চলো, ওইদিকে অনেক সামনে জল আছে, এটা মনে হয় একটা হাতের কাছে আছে, তারা ওদিকটাই যায়। হ্যাঁ হয়ে গেছে, আমার জল কালেক্ট করা হয়েছে। চলো আবার ঘরে ব্যাক চলো। মানে ওটাকে ঘর বলা তো যাবে নি, ঘরের জায়গাটাই। এতক্ষণ হলো তাই স্প্রুস স্যাপলিংটা এখনও বড় হয়নি। তো এবারে আমাকে কিছু ব্লক লাগবে। ব্লক কালেক্ট করার আগে আমি একটা শোভেল বানিয়ে নিই। হাতে ব্লক কালেক্ট করতে অনেক সময় লাগবে। শোভেলটা বানিয়ে আমি সামনের কোনো একটা পাহাড় থেকে কিছু ডার্ট কালেক্ট করে আনবো। আমি যে জায়গাটায় ঘরটা বানাবো সেই জায়গাটা সমান করতে একটু ডার্ট লাগবে। তো গাইস আমি কিছু ডার্ট কালেক্ট করে নিয়ে চলে আসছি। এবার চলো ওপরের জায়গাটা সমান করা যাক। হ্যাঁ এই জায়গাটাই ঘরটা বানাবো, এই জায়গাটা একটু সমান করে দিই, দাঁড়াও।
তো গাইস আমি উপরটা সমান করে দিয়েছি। এবারে এই ঘাসগুলোকে আমি ভাঙছি। তোমাদের জায়গায় যদি বেশি ঘাস থাকে তোমরা এরকম একটা ওয়াটার বাকেট নেবে, দিয়ে মাঝখানে ওয়াটার বাকেটটা দিয়ে দেবে, দেখবে সব ঘাসগুলো উঠে গেছে। আমিও সেটাই করছি, কিন্তু আমার জায়গাটা উঁচু নিচু আছে বলে ঠিক হয়নি, মানে কাজ করে গেছে, সাইডেরগুলো হয়নি। তো এবারে আমি আমার বিল্ডটা স্টার্ট করব, কিন্তু দাঁড়াও একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে, একবারে ঘুমিয়ে কাল সকাল থেকে স্টার্ট করব। তো গুড মর্নিং গ্যাস, চলো বিল্ডটা স্টার্ট করা যাক। তো বিল্ডটা স্টার্ট করার প্রথমে আমি নিচে 7টা ব্লকের একটা বাউন্ডারি বানিয়ে নেব চারদিকে, দিয়ে মাঝখানে যে অবশিষ্ট ব্লকগুলো থাকবে সেগুলোকেও ভেঙে দেবো। হ্যাঁ, তোমরা এই কোণের ডিজাইনটা একটু ভালো করে দেখবে, বেশি করা নয়, তো এরকম কোনাচিভাবে দুটো ব্লক ভেঙে দেবে, ব্যাস তাহলে হবে। এরকম সেমভাবে আরেকটার দিকেও করে দেবে, এরকমভাবে চারদিকে করে দেবে। তো গাইস আমার ব্লক ভাঙা হয়ে গেছে। এবার আমি ঘরে বেসটা করব। বেসটা করার জন্য আমি নিচে কবলস্টোনগুলো লাগিয়ে দেবো। তো গাইস আমার নিচে কবলস্টোন লাগানো হয়ে গেছে, আর যে কবলস্টোনগুলো লেগেছিলো সেগুলো আমি ভেঙে দিয়েছি। এবারে কনের ডিজাইনটা করবো। কনের ডিজাইনটা করার জন্য তোমাদের প্রথমে দুটোর দিকে পাঁচটা পাঁচটা লক লাগিয়ে মাঝখানটায় 5টা প্ল্যাঙ্ক লাগিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। তো আমার কাছে প্ল্যাঙ্কগুলো ছিল না, তাই জন্য আমি ওপরে কিছুগুলো প্ল্যাঙ্ক বানিয়ে নিচ্ছি। আমার প্ল্যাঙ্ক বানানো হয়ে গেছে, আর আমি মাঝখানে প্ল্যাঙ্কগুলো লাগিয়ে দিয়েছি। ঠিক এভাবেই তোমরা 4টা কোণে বানিয়ে নেবে। তো গাইস আমার 4টা কোণে বানানো হয়ে গেছে। এবারে এই লকগুলো দিয়ে উপরে 5 নম্বর ব্লকটা লাগিয়ে সবগুলোর সাথে জয়েন করে দেবে। দাঁড়াও দাঁড়াও, তোমরা যারা বুঝতে পারোনি আমি লাগাচ্ছি, তোমরা দেখে নাও। এই উপরে সবথেকে উপরের ব্লকটায় লাগিয়ে তোমরা চারিদিকে জয়েন করে দেবে। একইভাবে বাকি 3টার দিকেও করে নেবে। তো গাইস আমি সব কোণগুলো একইভাবে কানেক্ট করে দিয়েছি। এবার দেওয়ালগুলো করব। দেওয়ালগুলো করার জন্য তোমরা এইভাবে দেওয়ালের চারিদিকে প্ল্যাঙ্কগুলো লাগিয়ে দেবে প্রথমে, হ্যাঁ নিচটাও লাগিয়ে দেবে। তারপরে তোমরা একটা করে ব্লক ছেড়ে দেবে গ্লাস লাগানোর জন্য, আর এইভাবে চারিদিকটা কমপ্লিট করে নেবে প্ল্যাঙ্কগুলো লাগিয়ে।
তো গাইস আমি গ্লাস লাগিয়ে চারিদিকটা কমপ্লিট করে দিয়েছি, আর আগের দিকে ফাঁকা জায়গা রেখেছি কারণ এই জায়গাটা দরজা লাগাবো বলে। তো এবারে আমি বাইরের ডেকোরেশনটা করব। বাইরের ডেকোরেশনটা তেমন কিছুই নয়, যে লিফটগুলো আমি কেটে আনছিলাম সেটা গোটা ঘরের বাউন্ডারিটাতে লাগিয়ে দিতে হবে, ব্যাস আর কিছু নেই। তো আমার সাইডে জায়গা নেই লিফট লাগানোর মতো, তো আমি ডার্টগুলো লাগিয়ে জায়গাটা করে দিচ্ছি। তো হ্যাঁ, এবারে আমি লিফট লাগাতে পারবো। আমি চারিদিকে লিফটগুলো লাগিয়ে কমপ্লিট করে দিয়েছি। দাঁড়াও তোমাদেরকে এবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এবারে আমি ছাদটা করবো, তার জন্য কিছু স্প্রুস লগ লাগবে। তো গাইস আমি গাছ থেকে কিছু স্প্রুস লগ কালেক্ট করে স্ল্যাব বানিয়ে নিয়ে চলে আসছি। পরে আর কিছুই নেই, স্ল্যাবগুলো শুধু উপরে লাগিয়ে দিতে হবে, তাহলে তোমাদের ছাদটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস আমি আমার ছাদটা কমপ্লিট করে নিয়েছি। এবার চারপাশে বাইরে বেরিয়ে একটা করে স্ল্যাব লাগিয়ে দিতে হবে। তো গাইস আমি ভালো করে স্ল্যাব লাগাচ্ছিলাম, তখনই একটা ক্রিপার এসে লিপসের উপর উঠে বাস্ট হয়ে যায় আর আমার ঘরের এই হাল করে দেয়। চলো আর কি করবে বলো, ঘরটাকে প্রথমে রিপেয়ার করা যাক, তারপর আরও উপরের কাজ করব। তো গাইস আমি পুরো জায়গাটা রিপেয়ার করে দিয়েছি আগের মতো, আর ওপরে চারপাশে একটা করে স্ল্যাব লাগিয়ে দিয়েছি। তো এবারে এই যে বাইরে স্ল্যাবগুলো লাগিয়েছো, স্ল্যাবগুলোর উপরে একটা করে ফেন্স লাগিয়ে দেবে। তো গাইস আমার ফেন্স লাগানো হয়ে গেছে, এর ওপরেও আর একটা ফ্লোর হবে। তো এবারে সেই ফ্লোরটাকে আমি করব, তার আগে আমি একবার ঘুমিয়ে নিই। তো হ্যাঁ, আমি ঘুমিয়ে চলে আসছি। তো চলো এবারে ওপরে চলো 3 নম্বর ফ্লোরটা কমপ্লিট করার জন্য। তো গাইস আমি ওপরে চলে আসছি। ঠিক একইভাবে নিচের মতনই ওপরে দুদিকে 5টা করে লক এবং মাঝখানে 5টা প্ল্যাঙ্ক লাগিয়ে আবার ওগুলোর ওপরে প্ল্যাঙ্ক লাগিয়ে চারপাশে জয়েন করে দিতে হবে। আর দেওয়ালের ডিজাইনগুলো একই, কিন্তু এবারে একটাই পার্থক্য, ওপরে স্ল্যাবের জায়গায় ডার্ট লাগানো হবে, আর এই ডার্টগুলোর ওপর ক্ষেত তৈরি করে হুইট চাষ করতে হবে। তো গাইস ওপর ও নিচের মতো ঠিক একইভাবে চারপাশে একটা করে স্ল্যাব বাইরে বের করে দিতে হবে, দিয়ে ওই স্ল্যাবগুলোর ওপরে একটা করে ফেন্স লাগিয়ে দিতে হবে। তো গাইস আমার ঘরটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখান থেকে একটা সিঁড়ি বানাতে হবে। না না, এটা তো দেওয়ালটা, এখান থেকে নয়, এই জায়গাটা থেকে একটা সিঁড়ি বানাতে হবে। নিচ থেকে একবার উপরে ওঠার জন্য এখান থেকে একটা সিঁড়ি বানাতে হবে, তাহলে হয়ে যাবে। আর দরজাটা লাগানো হয়নি, দরজাটা লাগাতে হবে। এগুলো আমি সব অফলাইনে করে নেব, আর জানি এগুলো তোমাদেরকে দেখাতে হবে নি, এগুলো তোমরা করে নেবে ঠিক। দেখো বাইরে থেকে ঠিক এমন লাগছে আমার ঘরটা দেখতে।
তো গাইস আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য বাই বাই।